স্মার্ট মিটার বাতিলের দাবীতে ডুকলি সিপিআইএম মহকুমা কমিটির বিক্ষোভ মিছিল। বেশ কিছুটা সময় যাবৎ এদিক ওদিক নজর ফিরিয়ে নেবার পর আবারও সবার দৃষ্টি আকর্ষণ করতে স্মার্ট মিটার বাতিলের দাবি নিয়ে রাস্তায় বামেরা। এবার ডুকলি সিপিআইএম মহকুমা কমিটির পক্ষ থেকে শনিবার বিকেলে যোগেন্দ্রনগরে এক সুবিশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলটিতে প্রমীলাদের উপস্থিতি ছিল নজর কাড়ার মতো। নতুন স্মার্ট মিটারের আমদানির পর থেকেই রাজ্যবাসীর নাজেহাল অবস্থা। বহু মানুষের অস্বাভাবিক বৈদ্যুতিক বিল আসছে, এই নিয়ে ভোগান্তির শিকার আমজনতা। তাছাড়া বিভিন্ন চার্জ যুক্ত করে বিদ্যুতের বিল দ্বিগুণ হারে বাড়িয়ে দেওয়া হচ্ছে। অতঃপর বিদ্যুতের স্মার্ট মিটার বাতিল, বিদ্যুৎ বিল কমানো, রাস্তা ও পানীয় জলের সমস্যা সমাধানের দাবিতে সরব হয়ে এদিনের এই মিছিলের ডাক দেন উদ্যোক্তারা। এ নিয়ে তারা আরো বলেন,
ডুকলি মহকুমা কমিটির উদ্যোগে, পুরো মহকুমা কমিটি না, আমাদের এখানে ছ সাতটা লোকালকে নিয়ে স্থানীয় সমস্যার ভিত্তিতে মূলত আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করছি। এর মধ্যে রয়েছে যে স্মার্ট মিটার প্রকল্প, এটা একটা ভয়ানক অবস্থা গোটা দেশে যেমন হয়েছে আমাদের এখানেও। তারপরে বিদ্যুতের বিল অস্বাভাবিকভাবে সেখানে বাড়িয়ে দেওয়া হচ্ছে প্রতিটি বাড়িতে। আগে যেখানে পাঁচশো সাতশো টাকা আসতো, এখন এখানে দেড় হাজার দু হাজার তিন হাজার টাকা পর্যন্ত আসছে। কাজে অবিলম্বে এগুলি সব বাতিল করা, অতিরিক্ত মাসুল এবং পানীয় জলের প্রচণ্ড সমস্যা এই সমস্ত এলাকাতে। রাস্তাঘাটগুলি ভেঙে আছে, সেগুলো ঠিক করা হচ্ছে না। বিদ্যুতের সমস্যা, বিদ্যুৎ তো দিনের মধ্যে কতবার যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। এছাড়াও টুয়েপের কাজ নেই, রেগার কাজ নেই, বেকারদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হচ্ছে না এবং মানুষ নানাভাবে আজকে মানুষ আক্রান্ত হচ্ছে, মানুষের অধিকার আজকে কেড়ে নেওয়া হচ্ছে। কাজে স্থানীয় সমস্যা, আমাদের অধিকার রক্ষা করা, গণতন্ত্র ফিরিয়ে আনা, এই সমস্ত দাবিকে সামনে রেখে আমাদের আজকে এখানে মিছিল উদ্যোগ আমরা নিয়েছি। বনকুমারী বাজার থেকে আমরা মিছিল শুরু করব, এখানটা হয়ে আমরা বিদ্যাসাগর বাজার পর্যন্ত যাবো এবং সেখানে গিয়ে আমাদের একটি সভা হবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.